হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের টফি অনেক অসুস্থ, তাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তো ইনজেকশন দিছে। এখন আমরা ইনজেকশন দিচ্ছি তাকে। অনেকগুলো ইনজেকশন আছে, সেগুলো দিলাম। দেওয়ার পর এখন তাকে আমরা স্যালাইন দিচ্ছি। এই স্যালাইন উপরে স্যালাইন চলতেছে, এই যে কাছে থেকে দেখাও, স্যালাইন পড়তেছে। এই যে এখানে, হ্যাঁ স্যালাইন পড়তেছে, পিছনে যাও। আমরা স্যালাইন দিচ্ছি। এই যে আমি বসে আছি, এখন বাজে রাত 2:30, 3টা এরকম হবে। তো আমরা এই অবস্থায় তাকে স্যালাইন দিচ্ছি, যেহেতু স্যালাইনটা দিতে হবে। আমার আজকে ফুপা মারা গেছে, তো সেখানে গেছিলাম, যার কারণে রাত 2:30টার সময় দেওয়া হচ্ছে, আর নয়তো বা 10টা 11টার দিকে দিতাম। তো এই যে তার প্রথমে এইটা দিয়ে ট্রাই করছি, এটা দিয়ে হচ্ছে না, এটা চিকন, তাই একদম অফ করে দাও ফ্যানটা। এই যে ফ্যান লাগাই দিছি, ওর ফ্যানটা দিকে দেখো, ফ্যান লাগাই দিছি, ফ্যানের বাতাস খাচ্ছে সে। একদম বন্ধ করে দাও, ফ্যানটা বন্ধ হয়ে যাবে। তো ওই যে তার জন্য এগুলো করছি আমরা। তাকে কি কি ভিটামিন দিছি সেগুলো আমরা সব দিচ্ছি। এই যে সে আছে টফি, টফিকে সুন্দর করে দেখাও। এই যে টফি আছে, ওর এক সমস্যা হচ্ছে যে পায়ে লাফাচ্ছে আর ওর জ্বর। তো ডাক্তার বলছে যে ভালোভাবে ট্রিটমেন্ট করতে, তাই আমরা করতেছি। এই যে সুন্দরভাবে আমি কয়েকবার ট্রাই করে আমার হাতেও ফুড়ে গেছে, এই স্যালাইনটা দিতে যায় আমার হাতেও ফুড়ে গেছে। তো যাই হোক, সব আল্লাহর ইচ্ছা। ওইদিকে জার্মানের ট্রিটমেন্ট চলতেছে, জার্মানকে ইঞ্জেকশনগুলো দিলাম। তো আমরা এখন ওদিকে যাই দেখাবো। ভ্যাকসিন কিনছি, ইঞ্জেকশন কিনছি, অ্যান্টিবায়োটিক এগুলো দিচ্ছে ডাক্তার, অনেক কিছু আছে। এগুলো হচ্ছে তার যেতে ওই যে বারবিট, যেটা ওদিকে কাঁপাকাঁপি করতেছে এই জন্য। তারপর এই যে নিউরো বি, তারপর এটা হচ্ছে সেফটি এক্সন, এগুলো দিছে ডাক্তার, লিখে দিছে, সেগুলো আমরা কিনছি। তারপর এদিকে দেখো, এখানে আরো ভিটামিন আছে, সেগুলো দিছে। এগুলো হচ্ছে এই যে অ্যামাইনো ভাইটাল হাই, অ্যাসকোসন, তারপর নিউরো বি, তারপর এই যে আরো অনেক কিছু আছে যেগুলো স্যার দিছে। এটা হচ্ছে টফির ওর প্রেসক্রিপশন, ডাক্তার লিখে দিছে, এগুলো সব আমরা দিলাম ওকে। আর স্যালাইনও দিছে অনেক ধরনের, এই যে এগুলো আমরা দিচ্ছি তাকে। তো সকলে দোয়া করবেন টফি যেন সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। এই যে এগুলো এত কিছু তার জন্য আমরা করছি, তার পরিশ্রম অনেক। তাকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার সাদাত স্যারের কাছে, রংপুর পেট ভেট। তো ইনশাল্লাহ দেখি হয়তো বা সুস্থ হয়ে যাবে। তো সবাই দোয়া করবেন। আমরা টফির কাছে চলে যাই।
সবাই দোয়া করবেন টফির জন্য, সে যাতে সুস্থ হয়ে যায়। আমরা ইনশাল্লাহ প্রাণপণে চেষ্টা করব তার ভালো কিছু করার জন্য। এই যে স্যালাইন চলতেছে তার, তো আমরা চাই সে আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। তো বিষয়টা হচ্ছে কি হয়েছিল অনেকে জানতে চাচ্ছেন বা চাবেন। বিষয়টা হচ্ছে সে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, তার জ্বর থেকে সে খাওয়া বন্ধ করে দেয়। খাওয়া বন্ধ করে দেওয়ার পর থেকে এখন 5-7 দিন হয়ে গেল সে আর চলতে পারতেছে না। হ্যাঁ, তো ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বলতেছে এটা একটা রোগ। এই যে তার খাবার বাটিগুলো বসে হয়ে পড়ে আছে, এগুলো ভিতরে ছিল, তাকে বাইরে দিছি। তো এখন বাদ বাকি আল্লাহর হাতে। আর এদিকে জার্মান আছে, জার্মানের ব্রেস্ট ক্যান্সার হয়েছিল, তো ব্রেস্ট ক্যান্সার থেকে তার অপারেশন করা হয়েছে। তো ইনশাল্লাহ সেও সুস্থ হয়ে যাবে। তাকে কলার পরে রাখা হয়েছে যাতে সে ভালো থাকে। তো আজকে আর বেশি কথা না বাড়িয়ে এখানেই শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর টফির জন্য বেশি বেশি দোয়া করবেন। টফি একটু পুরোটা দেখাও। ওর সমস্যাটা হচ্ছে এই যে পা কাঁপাচ্ছে আর ওর জ্বর, তো জ্বরটা মাঝে মাঝে কমতেছে, মাঝে মাঝে বাড়তেছে আর কি। তো সকলে ভালো থাকুন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।